إن الحمد لله وحده والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون الآية. وقال النبي صلى الله عليه وسلم عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده. الحديث. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والله لا يؤمن والله لا يؤمن والله لا يؤمن. قالوا وما ذاك يا رسول الله؟ قال الجار لا يأمن جاره بوائقه. رواه البخاري. উপস্থিত সম্মানিত মুসল্লিবিন্দু, সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে উত্তমভাবে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। অথচ তেনার প্রশংসা করে শেষ করতে পারি না, তাই সকলে একবার মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার ওপর লাখো দরুদ ও সালাম, রহমত শান্তি অবতীর্ণ হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিবিন্দু, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল আহকাফ তেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সহিহ বুখারী মুসলিম থেকে দুটি হাদিসের অংশ পরিবেশন করেছি। কোরআন এবং হাদিস থেকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত সময়ের আজকের জুমার খুতবার বয়ান শেষ করবেন ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
তবে আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টির নাম হচ্ছে প্রকৃত মুসলিম কে। আমরা কাকে প্রকৃত মুসলমান বলবো? আল্লাহর আত্মসমর্পণকারী বলবো। আমরা এখানে যতজন বসে আছি সবাই মুসলমান, কিন্তু কেউ বলতে পারবো না যে আমি প্রকৃত মুসলমান। কেউ বলতে পারবো না যে আমি একদম আত্মসমর্পণকারী, একেবারে প্রকৃত মুসলমান। এ কথা কেউ বলতে পারবো না, এ কথা কেউ বলতে পারবো না। তাহলে প্রকৃত মুসলিম হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, তার করণীয় কি? তাহলে প্রকৃত মুসলিম হওয়া যাবে কিভাবে? যদি ইমাম সাহেবকে বলা হয় আপনার এই গ্রামে, আপনার এই দলে, আপনার এই পাড়াতে মুসলিম সংখ্যা কতজন, মুসলিমদের সংখ্যা কতজন, কতজন মুসলিম বসবাস করে, তখন ইমাম সাহেব বলবে মাত্র পাঁচশো জন। পাঁচশো জন মুসলিম সমাজ এই গ্রামে, এই পাড়াতে বসবাস করে। আমি বললাম, ভাই, তাহলে পাঁচশো জন মুসলমানের মধ্যে কতজন মানুষ মসজিদে সালাত আদায় করতে আসে, প্লাস ফজরের সালাতে কতজন মুসল্লি নামাজ পড়তে আসে? ইমাম সাহেব উত্তর দিবে, ভাই, আমাদের মসজিদে ফজরের সময় তিনজন মুসল্লি হয়, আমাকে দিয়ে চারজন হয়। তাহলে পাঁচশো জন মুসলমানের ভিতরে তিনজন মুসল্লি খুঁজে পাওয়া গেল। এবার বলেন তো দেখি আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান? সাহাবীদের জামানায়, রসুলের জামানায় যদি সাহাবীদেরকে জিজ্ঞেস করা হতো, যদি সাহাবীদেরকে জিজ্ঞেস করা হতো তোমরা কি আমল করো, এমনকি তোমরা কাজ করো, তখন সাহাবীগণেরা বলতেন কোরআনের ভিতরে যা আছে আমরা মুসলমান সেইগুলোই পালন করি। যদি মুনাফিকরা, বেঈমান কাফেররা, মুশরিকেরা যদি উল্টা প্রশ্ন করত কোরআনের ভিতরে বা তোমরা কি এমন আমল করো, বা কোরআনের ভিতরে কি আছে, বা তোমরা কি এমন আমল করো, তখন সাহাবীগণ বলছেন আমরা যা যা আমল করি সেইগুলো কোরআনের ভিতরে আছে।
তাহলে সাহাব সাহাবীদেরকে প্রশ্ন করা হতো, তোমরা কি আমল করো? কোরআনে যা আছে আমরা সেইগুলো আমল করি। তো কোরআনে কি আছে? আমরা যে সমস্ত আমল করি সেইগুলোই কোরআনে আছে। আজ বর্তমান সমাজে মুসলমানদেরকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই তোমরা কি আমল করো? যদি আজ বর্তমান সমাজের মুসলমান বলে কোরআনে যা আছে আমরা তাই আমল করি, তখন ইহুদি খ্রিস্টানেরা বলবে, বেঈমান বাটপার বলবে, মুশরিকরা বলবে, তাহলে কোরআনে জুয়া খেলার কথা রয়েছে, তাহলে আমরা জুয়া খেলি। কোরআনে মদ খাওয়ার কথা হয়েছে, তাহলে আমরা মদ পান করি। জি না, আমরা যা করি কোরআনে সেইগুলো নেই, কোরআনে যা আছে আমরা তার উল্টো করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ খাওয়া হারাম করেছেন, মুসলিম সমাজ মদ খাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত আদায় করতে বলেছেন, মুসলিম সমাজ সালাত আদায় করে না। প্রকৃত মুসলিম হওয়া যায় কিভাবে? প্রকৃত মুসলমান হতে হলে আল্লাহকে রব বলে মেনে নিতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের প্রভু আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর অবিচল থাকে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে একজন প্রকৃত মুসলমানের করণীয় হবে, একজন মুসলিমের করণীয় হবে আল্লাহকে রব বলে মেনে নেওয়া, প্রভুকে প্রভু বলে মেনে নেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই, এই বলে তারা বিশ্বাস করবে, অন্তরে বিশ্বাস করে মুখে স্বীকার করবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া সত্যিকারে কোনো প্রভু নেই, এই বলে যারা বিশ্বাস করবে তারাই হবে প্রকৃত মুসলমান। তুম্মাত্তাকামু, অতঃপর অবিচল থাকে, অতঃপর অবিচল থাকে। তাফসীরের ভিতরে নিয়ে আনা হয়েছে আলা তাআতি, আল্লাহর আনুগত্যের উপরে যারা অবিচল থাকবে, যারা আল্লাহর আনুগত্যের উপরে অবিচল থাকবে, তারাই হবে প্রকৃত মুসলমান। আজকে আমরা আল্লাহর আনুগত্য করি না, রাসূলের আনুগত্য করি না, অথচ আমরা বলি আমরা প্রকৃত মুসলমান, অথচই আমরা বলি আত্মসম্পর্ণকারী, আমরা মুসলিম সমাজ। কিন্তু আপনি আল্লাহর বিধানকে অস্বীকার করেছেন, রাসূলের বিধানকে অস্বীকার করে আপনি কিভাবে মুসলিম দাবি করেন? এটা হতে পারে না। একজন মুসলিম দাবি করতে হলে আপনাকে আল্লাহর আনুগত্যের উপর বিশাল থাকতে হবে। তারপর আল্লাহ তাআলা বলছেন ফালা খাউফুন আলাইহিম, ওদের কোনো ভয় নাই। কাদের? যারা রবকে রব বলে মেনে নিয়েছে, আল্লাহর আনুগত্য করেছে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না, তারা দুঃখিত হবে না। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যে রূপ ভয় করার দরকার। অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলিম না হবে। অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা আত্মসমর্পণকারী না হবে। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করতে বলছেন কেন? যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে একজন প্রকৃত মুসলিম হতে পারবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পৃথিবীতে চলবে না, আল্লাহকে ভয় করে পৃথিবীতে জীবন যাপন করবে না, সে ব্যক্তি প্রকৃত মুসলিম হতে পারে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, একজন প্রকৃত মুমিনের করণীয় হবে, একজন প্রকৃত মুসলিমের কর্তব্য হবে সদা সর্বদা আল্লাহর উপর ভরসা করা। যে কোনো কাজের মাধ্যমে, যে কোনো অবস্থায় আল্লাহর উপর ভরসা করতে হবে। আজ মুসলিম সমাজ আল্লাহর উপর ভরসা করে না। ভরসা করে কার উপরে? ভরসা করে আমাদের প্রধানের উপরে, ভরসা করে মেম্বারের উপরে। ভাবে মেম্বারের কাছে গেলে আমি হয়তো রুজি পাবো, কিন্তু সেই ব্যক্তি একদিন মসজিদে এসে আল্লাহকে বললেন না, আল্লাহ আমি তোমার বান্দা, আমি তোমার বান্দা, অতএব আমি এই বিপদে পড়েছি, তোমার উপর ভরসা করে বলছি, তোমার উপর ভয় করে বলছি, আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে দূর করে দাও। একজন বান্দা এইভাবে আল্লাহকে চাইতে পারলো না, কিন্তু প্রধানের কাছে দিয়ে, মেম্বারের কাছে দিয়ে, মোড়ল সাহেবের পাহাড় ধরে আপনি চাইছেন। সম্মানিত ভাইরা, প্রকৃত মুসলিম হওয়ার জন্য আল্লাহকে ভয় করতে হবে। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য চারখান উপহার রয়েছে। নাম্বার এক, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, কোনো আরামের জায়গা থাকবে না। কঠিন কিয়ামতের ময়দানে একটিমাত্র স্থান রয়েছে, সেটা হলো আল্লাহর আরশের স্থান। ওই আরশের স্থানে থাকবে ওই ব্যক্তি যে ব্যক্তি পৃথিবীতে আল্লাহকে ভয় করে চলে। নাম্বার দুই, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পৃথিবীতে জীবন যাপন করে সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুই নাম্বার উপহার হলো আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন, তার রিজিকের ব্যবসা বাড়িয়ে দিবেন, তার রিজিক বাড়িয়ে দিবেন। নাম্বার তিন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পৃথিবীতে জীবন যাপন করবেন তার কাজকে আসান করে দিবেন, তার কাজকে সহজ করে দিবেন। তাহলে একজন প্রকৃত মুসলিমের করণীয় আল্লাহকে ভয় করা এবং আল্লাহকে ভয় করতে হবে। মুসলিম না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। এবার।